তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আজকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঠিক সেই মতো এই মুহূর্তে আমরা বেশ ভালোই হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতও দেখতে পাচ্ছি। বিশেষ করে এই শিলদা, ইনপুর, হাতিরামপুর আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে এখানটা কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতও চলছে। তার সাথে সাথে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্ত আকারে। বর্ধমানের দিকে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত চলছে। বিগত 6 ঘন্টা যদি আমি আপনাদেরকে আপডেটটা দিই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই এলাকা থেকে মানে দেওঘর, ধানবাদ থেকে ব্যাপক আকারে ঘন কালো মেঘ, দেখুন আপনারা কিভাবে এই ঘন কালো মেঘের প্রবেশ হচ্ছিল, একটা বলয় রূপ ধারণ করে কিন্তু এই মেঘটা ঢুকছিল এবং সেই মেঘটাই কিন্তু এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে। এই মুহূর্তে আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে অলরেডি, আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, সিউড়ির দিকগুলোর ক্ষেত্রে, রামপুরহাট এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে। তার সাথে সাথে আমরা যদি এখান থেকে আরো কিছুটা ট্র্যাকটাকে চালাই তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ঘোষকারা, বোলপুর, কাটোয়া, বেলেডাঙ্গা, বহরমপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়ে গিয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতটা বর্ধমানের দিকে চলে এসছে। দুর্গাপুর, ঘোষকারা, বোলপুর এখানে চলে এসেছে অলরেডি। এবং কারেন্ট সিচুয়েশনে যদি আসি তাহলে সেখানে আপনারা দেখতে পাবেন যে রানাঘাট, বগুড়া দিকগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। মেমারির দিকগুলোর ক্ষেত্রে কিছুটা এখানে বৃষ্টিপাত চলছে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলছে। এছাড়াও আমরা আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, যোগুদুয়া, জামশেদপুর, চাইবাসা এই এলাকাগুলোর ক্ষেত্রে, তরাই, বলরামপুর এলাকাগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া, হুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত আর কোথায় কোথায় হতে পারে। তো দেখুন ধীরে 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 কিন্তু বৃষ্টিপাতটা সরতে আরম্ভ করে দেবে এবং মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুরের দিকে, বালিচকের দিকগুলোর ক্ষেত্রে এবং বেলদা, তমলুক, হলদিয়া, দীঘা মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কলকাতার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আর বেশিক্ষণ বাকি নেই, কলকাতার আশেপাশের এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। বিশেষ করে উলুবেড়িয়া, কোলাঘাট এই এলাকাগুলোর ক্ষেত্রে, বারুইপুর, তমলুকের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 1 ঘন্টার মধ্যেই কিন্তু থাকবে। তো এই মুহূর্তে অলরেডি উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রবেশ ঘটে গিয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে লাগাতার, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে চলছে এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে বাড়বে, যেটা আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সেই মতো এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আমরা বেশ ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের কথা যেটা বলা হয়েছিল সেটা কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখে নেবো যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কীরকম হতে পারে, আগামী কালকের দিনকে ক্ষেত্রে কোথায় কোথায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথায় কোথায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেটা আমরা দেখে নেব। তো আমরা চলে আসলাম সকালবেলা 9টা নাগাদ। সকাল 9টার দিকে অল্প স্বল্প মেঘলা মেঘলা ভাব লক্ষ্য করা যাবে। কালকের দিনকে ওভারঅল আংশিক মেঘলা মেঘলা ভাব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও একই রকম পরিস্থিতি, হালকা মেঘলা মেঘলা ভাব লক্ষ্য করা যাবে। ময়মনসিংহ, সিলেট, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। মাদান, কিশনগঞ্জের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, ওই মেঘলা মেঘলা পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। এবং ধীরে ধীরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সুন্দরবন লাগোয়া এলাকা থেকে বৃষ্টিপাত একটু একটু করে দক্ষিণবঙ্গের দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। সবার প্রথমে এফেক্টেড এরিয়াগুলোর মধ্যে এখানে কিন্তু 2 24 পরগনা পড়ে যাবে, কলকাতা পড়ে যাবে, হাওড়া হুগলি পড়ে যাবে, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালাচ্ছি। খড়গপুর দিকগুলোর ক্ষেত্রে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কিছুটা জামশেদপুর, পুরুলিয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া আমরা কিন্তু এই মুহূর্তে বেশিরভাগ এলাকার ক্ষেত্রে শুষ্ক অবস্থান দেখতে পাচ্ছি। দেখুন এখানটায় আসানসোল লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানে রাত্রিবেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া মুর্শিদাবাদ কিংবা নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিংবা বর্ধমানের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা তেমন একটা বৃষ্টিপাত আগামী কালকে দিনকে ক্ষেত্রে আপাততভাবে দেখতে পাচ্ছি না। তো আপনারা বুঝতে পারলেন যে আগামী কালকে দিনকে দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কথা বলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে তো বৃষ্টিপাত হচ্ছে এবং অলরেডি এই মুহূর্তে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে গিয়েছে। তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে যাওয়ার ফলে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে আরম্ভ করে দিয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাটাও কিন্তু ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দিয়েছে, যার কারণে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই মুহূর্তে আমরা যেটার দিকে নজর রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ। তো দেখুন বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী 5টা দিনে আমরা দেখতে পাচ্ছি যে এই রংপুর, এছাড়াও সিলেট, লাগোয়া, ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। পরবর্তী 10টা দিনে চলে আসলাম। পরবর্তী 10টা দিনের মধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই এলাকাটুকুর মধ্যে কিন্তু বৃষ্টিপাত জোরালো হচ্ছে। যে এইটুকু এলাকার মধ্যে কিন্তু বৃষ্টিপাত অনেক বেশি জোরালো হচ্ছে। রংপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে জোরালো পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপনারা অত বেশি জোরালো ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে আগামী 10 দিনের মধ্যে দেখতে পাবেন না। তো কোথাও না কোথাও দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অবশ্যই, যেহেতু জুন মাস ঢুকে গিয়েছে আর 2 থেকে 3 দিন বাকি, তারপরে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রবেশ করে যাবে। কিন্তু তার মানে এটা না যে প্রবেশ করার সাথে সাথে তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটিয়ে দেবে, কারণ মৌসুমী বায়ু খানিকটা জোরালো অগ্রগতি পেতেও কিছু কিন্তু দিন সময় লাগে, তো সেই দিনগুলো কেটে গেলে কিন্তু আপনারা বেশ ভালো মতনভাবে বৃষ্টিপাত দেখতে পাবেন। তবে আরও একটা বিষয় ছিল যেটা আমরা মিস করে গিয়েছি, সেটা হচ্ছে যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে কি ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি, আপনারা যেটাই মুহূর্তে বুঝতে পারছেন যে ঝড়ের সম্ভাবনা তো সকালবেলা 12টা 1টার মধ্যে তো নেই আপাতত হবে। তবে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে আরামবাগ, চন্দননগর দিকগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প দমকা বাতাসের এফেক্ট থাকবে। দেখুন এখানটায় আরামবাগ, বর্ধমান, নদিয়া, চন্দননগর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা দমকা বাতাসের এফেক্ট থাকবে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, সাইগুলপার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প দমকা বাতাস থাকতে পারে। তার সাথে সাথে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া সেখানেও খানিকটা দমকা বাতাসের প্রভাব লক্ষ্য করা যাবে। এবং 5টা 6টার দিকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু মুর্শিদাবাদ, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা দমকা বাতাসের এফেক্ট থাকবে। পুরুলিয়া দিকটার ক্ষেত্রে, বাঁকুড়া দিকটার ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প দমকা বাতাস থাকতে পারে, যেখানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ লক্ষ্য করা যেতে পারে। তো আপনারা ওভারঅল বুঝতে পারলেন যে ঝড় কোথায় হতে পারে এবং আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা এক নজরে দেখে নেব যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই মুহূর্তে কোথায় অবস্থান করে রয়েছে। তার সাথে সাথে আগামী কালকের দিনকে ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের মধ্যে কোন কোন জেলাতে কি সতর্কবার্তা জারি করেছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু 1 জুন নাগাদ এই মুহূর্তে কোথায় রয়েছে। তো দেখুন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু উত্তরবঙ্গ পর্যন্তই এই মুহূর্তে স্থগিত হয়ে কিছু দাঁড়িয়ে রয়েছে। এখনো পর্যন্ত মৌসুমী বায়ুর অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না। এই মুহূর্তে মৌসুমী বায়ু কিছুটা থমকে রয়েছে, তবে এই থমকে কিন্তু বেশি দিন থাকবে না, বেশি দিন আর অপেক্ষা নেই। মোটামুটি 10ই জুনের মধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করে ফেলে। কিন্তু যেহেতু এবছর বর্ষা কিছুটা সময়ের আগে ঢুকে পড়েছে, যার ফলে কিন্তু বেশি দিন আর অপেক্ষা করতে হবে না। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আর 2 থেকে 3 দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের মাটিতে পা রাখবে, যার ফলে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতের জোরটাও দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বাড়বে। গত বছরের ক্ষেত্রে আমরা পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত পাইনি, কিন্তু এবছরের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পর্যাপ্ত পরিমাণের থেকে বেশি বৃষ্টিপাত হবে। লা নিনার কারণেই এই মুহূর্তে এরকম টাইপের কিছুটা অদ্ভুত পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর মনে করছে এবং ভারতের মৌসম ভবনও কিন্তু তাই বলছে। এবারে আমরা এক নজরে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে কোন কোন জেলাতে কি সতর্কবার্তা দেওয়া রয়েছে সেটা দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু আমরা লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি। সেখানটায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা কলকাতা, হাওড়া, এছাড়াও হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলার ক্ষেত্রে, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামী 5টা দিন থাকবে। আগামী 4টে দিন আপনারা বলতে পারেন, আজকের দিনটা বাদ দিলে। তবে পঞ্চম ষষ্ঠ দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা হালকা বৃষ্টিপাতই দেখতে পাচ্ছি। অর্থাৎ কোন দিনকে শুধুমাত্র হালকা বৃষ্টিপাত হবে? 6 তারিখ, 6 তারিখ এই দিনকে ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব বেশি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ওভারঅল আপনারা যেটা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আগামী 5টা দিন কিংবা 7টা দিনই থাকতে চলেছে। তবে সতর্কবার্তা কোন কোন জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে? তো দেখুন, আগামী কালকের দিনকে ক্ষেত্রেও হলুদ সতর্কবার্তা জারি করা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু একই রকম টাইপের সতর্কবার্তা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তবে দুই মেদিনীপুরের ক্ষেত্রে এবং দুই 24 পরগনার ক্ষেত্রে গতিবেগটা কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হয়ে যাবে, যেটা আমি আপনাদেরকে লাইভ আপডেটও দেখিয়েছি বায়ুঝাপটা মোড়ে। সেখানে কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিয়েছিলাম যে দুই মেদিনীপুরের ক্ষেত্রে, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার ক্ষেত্রে এবং দুই 24 পরগনার ক্ষেত্রে কিন্তু গতিবেগটা একটুখানি বেশিই থাকবে। এবারে আমরা সরাসরি দেখে নেবো উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই রকম টাইপের সতর্কবার্তা রয়েছে। হিমালয় পাদদেশের 5টি জেলা এবং দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে কিন্তু একই রকম টাইপের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে মোটামুটি কিন্তু যেহেতু উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে গিয়েছে, যার কারণে ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার এবং কোচবিহার ক্ষেত্রে থাকবে এবং শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।